যোগজীকরণ চ্যাপ্টার থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক আজকে আমরা শিখব। সামনে কৃষিগুচ্ছ রাজশাহী ইউনিভার্সিটি গুচ্ছ পরীক্ষায় এই টপিকটা আসার মতো একটা টপিক। তোমরা চাইলে আমাদের অ্যাডমিশন ব্যাচে যুক্ত হতে পারো। আমরা ভর্তি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এখন প্রথম একটা দিকে তাকাও, এখানে একটা ডি বাই ডিএক্স এর মান দেওয়া আছে 2 by 1 plus x square। তো ওয়াই এর মানটা কত? আচ্ছা, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছিল ম্যাথটা। আমরা একটা বিষয় জানবো যে ডিডিএক্স এবং ইন্টিগ্রেশন কিন্তু ঠিক ছিল তাদের পরস্পরের উল্টা। যেমন তুমি চিন্তা করো, আমি তোমাকে যদি বলি 1 বাই এক্স এর ইন্টিগ্রেশনটা কি? লন এক্স, তাই না? আবার তুমি যদি প্রশ্ন করি লন এক্স এর ডিডিএক্সটা কি? 1 বাই এক্স, তাহলে তারা কি তারা পরস্পরের ঠিক উল্টা। এখন চিন্তা করো, ডিডিএক্স এবং ইন্টিগ্রেশন যদি পাশাপাশি থাকে, এই দুটো ভ্যানিশ হয়ে যাবে এবং তাদের মান হবে ওয়াই। এই টপিকটা আশা করি বুঝছো। তাহলে এই ম্যাথে ডিওয়াই বাই ডিএক্স এর মান দেওয়া ছিল 2 by 1 plus x square, তাহলে ওয়াই এর মানটা কত? তাহলে এই ডিওয়াই বাই ডিএক্স এর জাস্ট ইন্টিগ্রেশনটা করবো, বুঝছো? তাহলে তুমি ওয়াই এর মানটা পেয়ে যাবো। তার মানে আমরা বাম পাশ দুই পাশে যদি আমরা ডিওয়াই বাই ডিএক্সটা ইন্টিগ্রেশনের মাধ্যমে কভার করে ফেলি, তাহলে ডান পাশে থাকে integration of 2 by 1 plus x square। খেয়াল করে দেখো, মাত্র বললাম ডিডিএক্স এবং ইন্টিগ্রেশন ভ্যানিশ হয়ে যায়, তাই না? তাহলে এখানে ওয়াই পড়ে থাকে। এই পার্টের ইন্টিগ্রেশনটা কি হবে? তোমরা 2 তো বাইরে আনতে পারো যদি ইন্টু আকার আছে, দেন 2 বাইরে নিয়ে এলে কিন্তু এটা থাকে 1 by 1 plus x square, যার মান হচ্ছে কি tan inverse x, বুঝছো? এবং আগে তো 2 থাকবেই। সেম প্রসিডিওরে আমরা পরে ম্যাথটা করি। দেখো, ডি বাই ডিএক্স এর ভ্যালু দেওয়া ছিল e to the power a x plus b, তবে ওয়াই এর মানটা কত হবে? তাহলে আমরা দুই পাশে কী করবো? ইন্টিগ্রেশন করে দেবো। দুই পাশে তুমি যদি ইন্টিগ্রেশনটা করে দাও, তাহলে দেখো তো ডান পাশে কী থাকতেছে আর বাম পাশে কী থাকতেছে? বাম পাশে থাকে ওয়াই আর ডান পাশে থাকে e to the power x plus by a, বুঝে গেছে? এখন এই পরের ম্যাথটা দেখো। আচ্ছা, এখন বলছে integration f of x x এর সাপেক্ষে, তাই না? আচ্ছা, এটা মান হচ্ছে sine x by 1 plus cos x, তার এফ অফ এক্স এর মানটা চাইছে। তাহলে আমি তো বললাম যে ডিডিএক্স এবং ইন্টিগ্রেশন পাশাপাশি থাকলেই ভ্যানিশ হয়ে যায়। তাহলে এখন আমরা ডিডিএক্সটা করি, কারণ আমার এফ অফ এক্সটা যদি এখান থেকে বের করতে হয় তাহলে ইন্টিগ্রেশন সাইনটাকে উঠাইতে হবে, ডিডিএক্স ছাড়া তো উপায় নেই। তাহলে আমি যদি ডিডিএক্সটা এই পাশে লিখি, তাহলে এই পাশে দাঁড়াচ্ছে এরকম f of x dx equals to ddx of sine x by 1 plus cos x, বুঝে গেছে? তার মানে এটা মানে কি, খেয়াল করে দেখো তো, শুধুমাত্র এফ অফ এক্স থাকে। এখন আমরা এখানে একটু কাজ করব। এই সাইন এক্সটাকে আমরা লিখতে পারি 2 sine x by 2 cos x by 2, দেন নিচে 1 প্লাস কস এক্স বলতে আমরা বুঝবো 2 cos square x by 2, 2 2 vanish, একটা কস একটা কস ভ্যানিশ, তাহলে কি থাকে আলটিমেটলি? থাকে হচ্ছে ddx of tan x by 2। আর এই tan x by 2 এর ডিডিএক্স যদি আমরা চিন্তা করি sec square x by 2 into half। আশা করি বুঝছো।